টাকা, শুধুমাত্র দুশো টাকা।
দুইশো টাকা মাত্র, দুইশো মাত্র দুইশো টাকা।
জি, দুশো টাকা।
দেখেন কত সুন্দর আকর্ষণীয় জুতা। জি,
আপনার এই দুশো টাকার ভিতরে আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এগুলো আছে আপনার দুশো পাঁচচল্লিশ টাকা।
দুইশো পাঁচচল্লিশ টাকা।
জি, দুশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা জি। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে এসেছি ঢাকা ট্রেড সেন্টার। আমরা এখন ঢাকা ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায় আছি, থ্রি স্টার থ্রি স্টার সুজ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে three star shoes, three star shoes, দোকান নম্বর একশো ষোলো, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা। এবং এখানে একটি ফোন নাম্বার আছে, আপনাদেরকে সাইনবোর্ডটা দেখাচ্ছি থ্রি স্টার শুজের। আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি স্টার শুজ, এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। কি কি প্রোডাক্ট পাবেন এবং প্রাইস কেমন আপনাদেরকে আমরা এখনই জানানোর চেষ্টা করছি। তো three star three star shoes three star শুজে আপনাদেরকে আমরা থ্রি স্টার শুজে কি কি প্রোডাক্ট পাওয়া যায় এবং প্রাইস কেমন আপনাদেরকে এখনই আমরা জানানোর চেষ্টা করছি। জি, আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো আপনাদের এই শোরুমে কি কি জুতা পাওয়া যায় যদি আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন।
আমাদের এখানে অনেক রকমের জুতো পাবে।
জি
একবারে সিপ রেটে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা করে একবারে সিপ রেটে জুতা পাবেন।
জি, কত এগুলা? দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, জি জি, গুড।
এই যে এগুলো আছে আপনার নানান ধরনের ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, জি,
আপনার যদি আমরা হাই কোয়ালিটি নিতে চান, এই যে এগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, জি
এরকম আপনার শীত কেন্দ্রিক আপনার নানান ধরনের পাম্পি আছে, এই যে দেখেন,
জি। এগুলো প্রাইস কেমন? অনেক সুন্দর আকর্ষণীয়,
এগুলো প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা আছে, চারশো টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে।
মানে কোয়ালিটির উপরে নির্ভর করবে।
জি, কোয়ালিটির উপর নির্ভর করে, তারুণ্য নির্ভর।
আচ্ছা, জি জি জি,
বর্তমানে যেসব জুতা দরকার, যে আমাদের এই প্রজন্মের এই সমস্ত প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি,
আশা করি আমাদের এখান থেকে মাল নিলে আপনারা ঠকবেন না, ভালো প্রফিট পাবেন।
আচ্ছা, জি জি,
এই যে একটা মাল আছে একবারে নতুন,
হুম,
দেখতে পারেন, একবারে নিউ কোয়ালিটি।
রাইট, জি,
এগুলো আপনার এই যে এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার এই যে বিয়ের জুতা, আমাদের মা বোনদের বিয়ের জুতা আছে, এগুলো নিতে পারেন।
জি, হুম হুম, তাই তো। যেগুলো প্রাইস কেমন? এই যেগুলো প্রাইস কেমন?
এগুলো প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা জি, হোলসেলে, অর্থাৎ পাইকারি রেট।
জি, এগুলো সব বলছে।
হ্যাঁ, পাইকারি রেট, সব Wholesale এখানে। জি জি জি,
নানান ধরনের ডিজাইন আছে, নানান ধরনের ডিজাইন আছে, এগুলো নিতে পারেন।
হ্যাঁ,
আপনার শীত কেন্দ্রিক অনেক জুতা আছে, যেহেতু এখন শীত নির্ভর, সামনে শীত আসবে, সেই শীত কেন্দ্রিক এই যে একটা একবারে নিউ প্রোডাক্ট, একবারে নিউ,
জি, আচ্ছা, জি, এগুলো তো অনেক সুন্দর আকর্ষণীয়। দেখেন এগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন জুতা,
একবারে নিউ প্রোডাক্ট। আপনারা
প্রোডাক্ট। জি জি, এগুলো প্রাইস কেমন?
এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ জি, এগুলো খুবই দেখেন আকর্ষণীয় জুতা, তিনশো পঞ্চাশ টাকা।
আবার এই যে এগুলো নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিন মাস ফুল গ্যারান্টি।
দেখেন এই যে
আমরা তিন মাস গ্যারান্টি দিয়ে থাকি, তবে জুতোগুলো ছয় মাস পরা যায়।
তিন মাস ফুল গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
আমরা তিন মাস একটা মৌখিক গ্যারান্টি দিয়ে থাকি।
জি জি, বুঝছি, হুম হুম, আচ্ছা জি,
আপনার এই যে এগুলো আছে দুইশো টাকা, শুধুমাত্র দুশো টাকা।
দুইশো টাকা মাত্র, দুইশো মাত্র দুইশো টাকা।
জি, দুশো টাকা।
দেখেন কত সুন্দর আকর্ষণীয় জুতা। জি
আপনার এই দুশো টাকার ভিতরে আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এগুলো আছে আপনার দুশো পাঁচচল্লিশ টাকা।
দুইশো পাঁচচল্লিশ টাকা।
জি, দুশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা জি
এই যে মুরব্বীদের জন্য এইসব উঁচু জুতা আছে, নিচু জুতা আছে, আমার অনেক প্রোডাক্ট আছে। বাচ্চাদের জন্য আছে, বাচ্চাদের যে বাচ্চাদের শীত কেন্দ্রিক, আমাদের বাচ্চাদের শীত কেন্দ্রিক যে জুতোগুলো, এগুলো পাবেন।
আচ্ছা, বাচ্চাদেরও তো অনেক প্রোডাক্ট দেখতেছি আমরা। এই জি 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 হ্যাঁ হ্যাঁ জি, এই যে বাচ্চাদের। আচ্ছা জি, এগুলো কত করে?
এগুলো হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
জি, এরপরে যে লেডিস বাচ্চা আছে,
আচ্ছা জি আচ্ছা জি,
আবার আপনার এই যে এগুলো, জি, জোড়া তিনশো টাকা।
তিনশো টাকা কি জোড়া? জোড়া তিনশো টাকা। আচ্ছা জি
এই যে এগুলো আছে একবারে লাইট সিস্টেম, light system, light
আচ্ছা জি, লাইট লাইট সহ এগুলো জোড়া কত?
এগুলো জোড়া হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ টাকা এই যে লাইটিং জুতাগুলো পেয়ে যাবেন বাচ্চাদের। আরো বাচ্চাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে আছে।
অনেক জুতো আছে, আপনার অনেক ধরনের প্রোডাক্ট আছে।
আর একটা বৃহৎ মার্কেট ঢাকা ট্রেড সেন্টার, এখান থেকে আসলে আপনারা থ্রি স্টার সুজে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং এগুলো সম্পূর্ণ পাইকারিতে আপনারা নিতে পারবেন।
যে বড়দের জুতো আছে আপনার, যে বড়দের কেটস আছে,
বড়দের জুতাও আছে এখানে। হ্যাঁ জি আচ্ছা জি জি, এগুলো কেমন প্রাইস?
এগুলো আপনার চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
জি, মাত্র।
দেখেন এই যে মাত্র চারশো টাকা এই ক্যাটগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকা। এই যে আরো অনেক ক্যাটস আছে, এগুলো চারশো টাকা থেকে এই আপনারা এই জুতাগুলো নিয়ে আপনারা পাইকারি খুচরা সেল করতে পারবেন না।
আপনার এখান থেকে পাইকারি নিয়ে ইনশাল্লাহ
এখান থেকে ক্যাটসগুলো পাইকারিতে নিয়ে আপনারা খুচরা সেল করতে পারবেন। আরো প্রোডাক্ট আছে, আপনারা দেখেন এখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে।
যে একবার বেস্ট কোয়ালিটি একটা, বেস্ট কোয়ালিটি একটা ছোট বাচ্চাদের জন্য চারশো পঞ্চাশ টাকা রেট।
এই যে দেখেন। আচ্ছা জি হ্যাঁ হ্যাঁ জি, বাচ্চাদের চারশো পঞ্চাশ টাকা রেট। এই যে এটা চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা জি, এখানে দেখেন অনেক বাচ্চাদের এই যে কত আকর্ষণীয় আকর্ষণীয় জুতা আছে, দেখেন খুবই আকর্ষণীয় জুতা আছে। এগুলো সর্বনিম্ন কত এখানে আছে? এগুলো এগুলো এখানে সর্বনিম্ন কত?
সর্বনিম্ন আপনার প্রোডাক্টের উপর নির্ভর করে তিনশো পঁচিশ টাকা আছে।
না তিনশো পঁচিশ। হ্যাঁ, তিনশো পঁচিশ টাকা থেকে বিভিন্ন প্রাইসে আপনার এখানে আরো কম দামের আছে।
আপনি চাইলে আরো কম দামেরও আছে, সেটা আপনার
একটা নির্ভর করে আসলে প্রোডাক্ট কোয়ালিটির উপরে, প্রাইসটা নির্ভর করে আসলে প্রোডাক্ট কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপর নির্ভর
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, অনেক প্রোডাক্ট আছে, প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। এই যে দুই দুই পাশেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে থ্রি স্টার সুজ দেওয়া আছে, একশো ষোলো নম্বর দোকান, ঢাকা ট্রেড সেন্টার।
যে একবারে নতুন কোয়ালিটি
জি, এই যে একটা নতুন নতুন আসছে এই প্রোডাক্ট, এই আইটেমটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। জি, এক তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
জি, একবার সিম্পল প্রাইস, একবারে সিম্পল প্রাইস। এগুলো আপনার এই যে এই জুতোগুলো আছে একবারে সিম্পল প্রাইস তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
জি, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা আপনার এটা নিতে পারবেন।
জি, আপনারা এই জুতোটা পাঁচশো টাকা বিক্রি করা খুচরা বাজারে কোনো ব্যাপার না।
জি জি
এরকম অনেক জুতাই আছে, আপনারা আসতে পারেন আমাদের শোরুমে, আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন।
আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা যদি একটু বলে দেন আমাদের দর্শকদের জন্য।
আমাদের শোরুম হচ্ছে থ্রি স্টার সুজ, একশো ষোলো নম্বর দোকান, ঢাকা ট্রেড সেন্টার, সাবেক বঙ্গবাজার সাইডে।
আচ্ছা, আর ঢাকার বাইরে থেকে যারা নিবে আপনাদের এই প্রোডাক্টগুলো, তারা কিভাবে নিতে পারবে?
এটা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারে, আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারে।
জি জি
আবার সরাসরি এসেও নিতে পারে।
আচ্ছা, আর জমিদার ডটকম টিভির দর্শকরা যদি বা কোনো কাস্টমার যদি আসে, তাদের তাদের জন্য কি কোনো স্পেশাল ছাড় আছে কিনা?
অবশ্যই ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, তো অশেষ অশেষ ধন্যবাদ আপনাদের। আর এই ঢাকার বাহির থেকে যারা অনলাইনে নিবে, এই সিস্টেমটা কি, যে কোন সিস্টেমে আপনার থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে?
সিস্টেমটা হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমে দেখা গেছে ইমো কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখবেন, অর্ডার কনফার্ম করবেন, বিল পে করবেন, আমরা মাল পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা জি, তো এই যে আপনারা শুনলেন যে কিভাবে আপনারা এখান থেকে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, তার মানে আপনার জেলা থেকে বসেই আপনি এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
এই যে একবার আরেকটা আপনার জেন্টসের প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার বেস্ট কোয়ালিটি, একবার আপনার চায়না কোয়ালিটি, পুরোটা চামড়া, পুরোটা চামড়া জুতো, জি পুরো চামড়া।
আচ্ছা জি, আরো প্রোডাক্ট আপনারা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন যেখানে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। জি, বেস্ট কোয়ালিটি। আচ্ছা, চায়না কোয়ালিটি। আচ্ছা, গরুর চামড়া, গরুর চামড়া দেখেন।
এই যে জুতা একবার পুরো চামড়া, এগুলো
আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি পুরো চামড়া পাঁচশো পঞ্চাশ।
এই যে গরুর চামড়া, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এই জুতাগুলো আপনারা নিতে পারবেন।
এমন অনেক প্রোডাক্ট আছে, দেখে শেষ করা যাবে না।
এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। হুম, আপনারা দেখেন যে হিউজ প্রোডাক্ট আছে, আপনারা এখানে যত প্রোডাক্ট দরকার আপনারা নিতে পারবেন।
আমরা আপনাদের আশ্বস্ত করতে পারি, আপনারা যদি
হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে।
এই যে একবার বেবি স্যান্ডেল, বেবি একবারে ছোট বাচ্চাদের জন্য, সোনামণিদের জন্য একবারে খুব সুন্দর স্যান্ডেল,
আচ্ছা জি, হ্যাঁ, এই যে ছোট বাচ্চাদের জন্য। আচ্ছা আচ্ছা জি,
সিম্পল প্রাইস।
আচ্ছা
আমরা আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, আমাদের এখানে আসলে আপনারা ইনশাল্লাহ জুতো নিয়ে প্রফিট করতে পারবেন, একটা সফল বিজনেসম্যান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা জি,
আমরা এতটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি।
আচ্ছা আচ্ছা জি,
পুরো মার্কেট থেকে আমাদের এখানে কমে পাবেন।
আচ্ছা জি।
আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখলেন যে এখানে বিভিন্ন ধরনের আপনারা প্রোডাক্টগুলো দেখলেন। তো জমিদার ডটকম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে থ্রি স্টার সুজ ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই এখানে তো বেশিরভাগই লেডিস আইটেম।
জি।
এখানে আপনারা এই যে লেডিস আইটেম, যারা লেডিস আইটেম নিয়ে আসলে ব্যবসা করতে চাচ্ছেন তারা থ্রি স্টার সুজ ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা একশো ষোলো নম্বর দোকানে এসে অন্তত একবার দেখে যাবেন। এখানে প্রচুর পরিমাণে লেডিস আইটেম আছে, আপনারা এখান থেকে লেডিস আইটেম নিয়ে ব্যবসা করে সফল হতে পারবেন। তো সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে জমিদার ডটকম টিভির পক্ষ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।